এই অঙ্কটি একেবারে সরল অঙ্ক, যে কোনো ছেলেমেয়েরা করতেই পারে, কিন্তু যদি একটু বেশি কষে করে তাহলে কিন্তু দেরি হয়ে যাবে। সেই জন্যে এটা কিভাবে কত শর্টকাটে এবং মুহূর্তের মধ্যে করা যায় সেটা কৌশলটা দেখুন। প্রথমে কজন? বারো জন লোক আর ছত্রিশ দিন, উপরে বসিয়ে দেন বারো আর ছত্রিশ, আর শেষে সংখ্যাটা বসিয়ে দিলেন আঠেরো, তাহলে হলো চব্বিশ জনা। এইবারে আরেকটা বলেছে ওই একই অঙ্ক, বারো জন লোক ছত্রিশ দিনে একটি কাজ শেষ করতে পারে, একই অঙ্ক। তিনি লাস্টে বলেছে অতিরিক্ত তিনজন লোক কতদিন ওই কাজ শেষ করতে পারবে। এখানে এই অঙ্কটা একটু জটিল অঙ্ক, এটা দেখুন <clears throat> প্রায় চাকরির পরীক্ষায় এরকম অঙ্ক আসে। এখানে কি করবেন কৌশল, প্রথম হচ্ছে কই বারো আর ছত্রিশ উপরে যেটা করেছেন প্রথম দুটো সংখ্যা পরপর গুণ করে দেবেন। তারপর দেখুন অতিরিক্ত তিনজন মানে কি বারো আর তিন এই পনেরো, তাহলে পনেরো দিয়ে পনেরো দিয়ে ভাগ করে দিন এবং কাটাকুটি করলেই নিশ্চয়ই উত্তর আপনারা পেয়ে যাবেন। সুতরাং এটা খুব দ্রুত এবং ম্যাজিকের মতো করতে পারবেন।